ছয় আইন বহির্ভূত কর্মীর পাসপোর্ট বাতিল করেছে হংকং সরকার। জাতীয় নিরাপত্তা আইনের আওতায় ব্যবস্থা। যুক্তরাজ্যে পালিয়ে যাওয়া ছয় কর্মীর পাসপোর্ট বাতিল করেছে হংকং সরকার। বুধবার পাসপোর্ট বাতিল করে তাদের আইন বহির্ভূত ওয়ান্টেড ক্রিমিনাল হিসেবে অন্তর্ভুক্ত করেছে হংকং। সম্প্রতি ভিন্ন মতাবলম্বীদের ওপর কঠোরতা বাড়িয়েছে হংকং কর্তৃপক্ষ। দু হাজার উনিশ সালে ব্যাপক ও সহিংস বিক্ষোভ দমন করার পর নতুন নিরাপত্তা আইন প্রণয়ন করেছে দেশটি। গত বছর জাতীয় নিরাপত্তা অপরাধের অভিযোগে তেরো জন প্রবাসী কর্মীর জন্য দশ লাখ হংকং ডলার পুরস্কার ঘোষণা করে হংকং কর্তৃপক্ষ। এক বিবৃতিতে সরকারের এক মুখপাত্র ছয় জনের নাম উল্লেখ করে জানান, অপরাধীদের ধরিয়ে দিতে পারলে পুরস্কার দেওয়া হবে। তারা সবাই যুক্তরাজ্যে লুকিয়ে আছে। জাতীয় নিরাপত্তা বিপন্ন করে এমন কার্যক্রমে জড়িত রয়েছে অপরাধীরা। তারা হংকং বিশেষ প্রশাসনিক অঞ্চলকে কলঙ্কিত ও অপমান করতে ভীতিজনক মন্তব্যও করছে। ছয়জনের পাসপোর্ট বাতিলের পাশাপাশি হংকং পুলিশ জানিয়েছে, তাদের ব্যবসায়িক বা অর্থনৈতিক লেনদেন পরিচালনা করার জন্য যে কেউ সাত বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হতে পারে। নিষিদ্ধ ছয়জনের মধ্যে অঞ্চলটির সাবেক আইন প্রণেতা নাথান ল, অভিজ্ঞ ইউনিয়নিস্ট ক্রিস্টোফার মং সিউতাত এবং হংকং গার্লস ইন ব্রিটেন নামক সিভিল সোসাইটি গ্রুপের প্রতিষ্ঠাতা সাইমন চেং রয়েছেন। গত মার্চ মাসে পাশ হওয়া জাতীয় নিরাপত্তা আইন অনুসারে তাদের পাসপোর্ট বাতিল করা হয়েছে। এরই মধ্যে অভিযুক্ত ফিন লাউ বুধবার হংকং কর্তৃপক্ষের নিন্দা জানিয়ে বলেছেন, তিনি ব্রিটিশ ন্যাশনাল ওভারসিজ পাসপোর্টের অধিকারী, সুতরাং তার পাসপোর্ট বাতিলের সিদ্ধান্ত হাস্যকর। উনিশশো সাতানব্বই সালে চীনের কাছে হংকং হস্তান্তরের আগে জন্মগ্রহণকারীদের এই পাসপোর্ট দিয়েছিল ব্রিটিশ সরকার। এরপর আরেক অভিযুক্ত নাথান লও জানান, দু হাজার একুশ সাল থেকে যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয়ে অবস্থান করছেন তিনি। তার পাসপোর্ট বাতিল করা অপ্রয়োজনীয়।